Hello guys, welcome to my another blog. তো আজকে চলে এসেছি science city অডিটোরিয়ামে, কথা মতো আসার কথা ছিল যেখানে। তো আকাশ বাতাস বলছে পুজো কিন্তু আসছে, কারণ শরৎ পড়ে গেছে। তো এই হলো science city অডিটোরিয়ামটা। আমাকে আসতে বলা হয়েছে দশটায়, আমি এসেছি তিনটের সময়। আর একটু কাজের চাপ ছিল, ওর জন্য লেট হয়ে গেছে। তো এইদিকে সব হোর্ডিং দেওয়া তো চলো গিয়ে দেখা হচ্ছে। ব্যাপারই তো আলাদা, সাউথ ইন্ডিয়ান স্টাইল তো আজকে।
আমি ইন্ডিয়ান, সাউথ নর্থ বুঝি না।
খুব সুন্দর লাগছে।
তো এত লেট করলি কেন?
তো লেট হয়ে গেল,
পুরো ইনগ্রেশন শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, এখন ক্লাস কর, মেকআপ শেখ।
চেনা যাচ্ছে না। আমি তো ক্লাস করবো না।
তাহলে
आपका एक सेल्फी लेके उसमें टैग हैशटैग कर देंगे तो आपके लिए एक गुडी बैग्स है।
अब क्या है गुड लक में दिखा दीजिए।
गुडी बैग्स में वो तो सरप्राइज है, खोलने के बाद ही पता चलेगा, ओपन करने के बाद ही पता चलेगा।
ওকে ওকে,
वर्थ it होगा ना?
एकदम एकदम हंड्रेड परसेंट।
मेरी गारंटी है।
তোমার হাতে তুলে দিলাম
সুগার থেকে তুই জিতেছিস, আমায় কেন দিচ্ছিস?
ভালোবেসে।
Thank you.
But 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 এটা এটা ব্লগ শেষ হলে কিন্তু আমিই তুলে নেবো, ঠিক আছে? এদিকে দিদিকেও গিফট দিচ্ছে, তো দিদি নিচ্ছে সুগার থেকে আমাদের এই গিফটটা দিয়েছে, যারা আমরা স্পেশাল গেস্ট হিসেবে ইনভাইট ছিলাম তাদেরকে।
नहीं करता ना भाभी? नहीं, मेरी मेरी बीवी का है यार।
आपका बीवी को मिला, ये तो मिला फोर চলো সবাই একসাথে চলো, একটা সবাই চলো।
नहीं नहीं, ये मैंने अपनी, तो आपका तो ये सारा ही तो है, आपका तो ये सभी है,
नहीं, ये सारा मेरा नहीं है, सुगा का है। जो नहीं नहीं
आपको तो दे देंगे फ्री में। इतने सारे बॉडीगार्ड लेके घूम रहे हो, ये भी नहीं देंगे तो कौन देगा?
सर एक सबके साथ एक फोटो ले लो। नहीं नहीं, इसमें पता नहीं क्या क्या है, कुछ मुझे दे देना, कुछ आप ले लेना।
अच्छा ठीक है। अरे हाँ, रक्षाबंधन का, रक्षाबंधन तो इस बार तो राखी बांध नहीं पाए क्योंकि टाइम नहीं मिला बहुत ही।
ওপেনিংয়ের সমস্ত প্রোগ্রাম শেষ। ওপেনিংয়ের সময় জন্যই আসতে বলছেন, অনেক শ্রাবন্তী এসেছিলো, শ্রাবন্তী চ্যাটার্জি, আরও অনেকে এসেছিলো। আর এইদিকে এখন অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। আমি আর গ্রিন রুমে ওয়েট না করে থাকতে পেরে গিফটটা জাস্ট খুলেই ফেললাম। এই এই গিফটগুলো দিয়েছে, পরে দেখাবো। আর এসেই কিছুক্ষণ এসে আমরা গ্রিন রুমে এসে বসলাম, because of basically আমি মেকআপের সম্বন্ধে খুব একটা কিছু বুঝি না, আমার একদমই নলেজ নেই। আর ওখানে যারা ক্লাস করছে আমার মনে হয়েছে তারা মন দিয়ে ক্লাস করুক, তাদেরকে মন দিয়ে ক্লাস করতে দেওয়াটা উচিত। ওখানে বসে ফোন ঘেটে লাভ নেই, তার থেকে এখানে এসে বসাই ভালো। আর এইদিকে শিবম দুর্গাও কিন্তু এখানে বসে আছে। এই দেখো, যেটা সব থেকে মেন আকর্ষণ ছিল আজকের, যে সেলিব্রিটি মেকআপ মাস্টার ক্লাস, যেটা বারবার বলেছিল ম্যাম বাইরে থেকে এসেছেন। অলরেডি কিন্তু এটা সেকেন্ড রাউন্ড চলছে, ফার্স্ট রাউন্ডে একজন ছিল, এটা সেকেন্ড রাউন্ডের সেমিনার চলছে। তো এদিকে ক্লাস চলুক, আমি এবার বিদায় নেবো, কারণ अच्छा से रहो,
बाय बाय, ध्यान से रहना पंडित जी।
ये किधर है?
<laughs> वो चलिए ब्लॉग में बाय बाय।
आई अच्छा से रहो,
ठीक है।
इधर शूट चल रहा है ना, ध्यान देखो एक।
नॉर्मल यार, नॉर्मल महारानी की तरह। बस मुंह मुंह थोड़ा बंद करो।
<laughs>
नॉर्मली करना, नॉर्मली।
केयर करके रखो, इतना इतना स्वीट बीबी है आपका। বাই।
Bye bye.
বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, কেননা আরতি আছে। আর সে এভরিডে পুজো করে, সে একটু ছুটিতে আছে বলে আমাকে তাড়াহুড়ো করে যেতে হচ্ছে। তো মোটামুটি দেখালাম। আর ফার্স্ট টাইম শিবম অ্যান্ড দুর্গাকে আমার ব্লগে দেখলে তোমরা, তো খুব ভালো একজন মানুষ। বেসিক্যালি দুর্গা তো খুবই ভালো, শিবমও খুব ভালো। তো চলো টাটা। ওইদিকে সুস্মিতাদি প্রচণ্ড ব্যস্ত, লাস্টে খুব একটা বেশি বলে আসতে পারলাম না। Thank you so much Susmita দিকে, এত সুন্দর একটা ইভেন্ট অ্যারেঞ্জ করেছে একটা মানুষ, সমস্তটা দায়িত্ব নিয়ে ক্লিয়ার কাট লঞ্চ করলো, তার জন্য সত্যি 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 যেন অনেক বড় হয় ক্লিয়ার কাট, এইটুকু প্রে করবো। আমি প্রে করা ছাড়া তো আর কিছু করতে পারি না ভগবানের কাছে, তো এইটুকুই প্রে করবো। তোমরাও প্রে করো, আর তোমরা অবশ্যই ক্লিয়ার কাট অ্যাপটা কিন্তু ইউজ করো। মেডো কার্ড যেমন ইউজ করছো, ক্লিয়ার কাটও ইউজ করো। সবার জন্য এত সুন্দর একটা জিনিস, আশা করছি সবাই খুব মানে সবার খুব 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 ভালোই হবে ব্যাপারটাতে। আর আমি তো করবোই আজকের থেকে, আজকে লঞ্চ করলো, আজকের থেকে অবশ্যই অ্যাপটা ইউজ করবো আমি, কারণ অ্যাপে প্রচুর ফেসিলিটি দেখলাম। আর কেমন লাগলো ব্লগটা আজকে কমেন্ট করে জানিও।